আজকে চিংড়ি মাছ ভুনা করলো, তো এটা আমার বোন করতেছে, এটা অনেক আগের ভিডিও। তো গতকালকে আমি ভিডিও করতে পারিনি, তাই আগের একটা ভিডিও স্টকে ছিল ওটাই দিলাম। কয়েকটা ভিডিও স্টকে রাখি, অনেক সময় কোথাও বেড়াতে গেলে বা বাসায় রান্না বান্না হচ্ছে না, তার জন্য ভিডিও স্টকে রাখলে সেটা দিতে পারি। তো ছোট বোন চিংড়ি মাছটা ভুনা করতেছে, এখানে পেঁয়াজ কুচি করে দিছে আর সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছে। এখানে চিংড়ি মাছ ভেজে রাখছে আগে, কাঁচামরিচ দিছে, একটু ঝাল ঝাল করে মাছটা ভুনা করতেছে। তো রান্না করছিলাম, ভিডিও করতেছিলাম ওই সময়। মশলাটা ভালো করে ভাজবে, ভাজা হয়ে গেছে, এখন পানি দিবে, ঢেকে দিবে। মশলাটা আবারও ভালো করে কষালো পানি দিয়ে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিবে। চিংড়ি মাছগুলো আগে ভেজে রেখেছিল, ভালো করে ভাজা ভাজা করে কষানোর পরে আর কি মশলার ইয়া ভালো করে কষালে অনেক মজা হয়। তো চিংড়ি মাছ অনেক মজা হয়েছিল। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে, কাঁচামরিচ দিয়ে দিল, এরপর আবারও ঢেকে দিল। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আর ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
গাজর কুচি দিয়ে দিল।
মশলা।